এই সাহেবটা চলে এসেছে কিস্তি। আল্লাহর সাহেব, কিস্তি লিবা যাবো। যা।
আপা, আপনার স্বামী কই? কিস্তি দেন।
আমার স্বামী তো বাসায় নেই।
এটা কি হয় আপনার?
এটা আমার বড় ছেলে।
ও, আপনার ছেলে মানে তো আমারও ছেলে।
ছি, বেয়াদবের মতো কি কথা বলেন? আপনি কিস্তি নিবা আইছেন, কিস্তি নিয়ে চলে যাবেন, উল্টা উল্টা কেন কথা বলেন?
আব্বা, 5 টাকা দে।
তোর উল্টা বাপ বললে 1 টাকা দিলিস।
তুই তো মোর বাপ হইস, তুই মোক টাকা দে।
এই লোকটাতে মনে কিস্তিলা উঠানে কেদুর গেল। আর কিস্তিটা উঠবার সময় মোক কয়ে, "সোনা জাদু কইলজা, মোক খালি কিস্তিটা উঠা দে।" আর কিস্তিটা টাকালা উঠালে না কোন দিক গেম খেলছে, জুয়া খেলছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, একটা কথা কইবা চাহাছিনু।
খালি একটা কথা?
কথা তো একটাই, এই কথাটা ওজন খালি কথা জানেন না ভাই।
এমন কোন কথা?
ভাই, কথাটা হচ্ছে এই, মোর ভাই কিস্তি সাহেব গেছে হামার বাড়িত। মুই ভাই ওই খেলে এনে লস করে ফেলাইছু। মোক ভাই তোমার 10,000 টাকা পাইলে মোক দো কিনা, ওই হেল্প কর। 4-5 দিন পর ফের দিয়ে দিম মুই।
ভাই, এলা মোর লগ কোনো টাকা নাই।
ভাই, তাইলে এখন কাম কর, যেহেতু টাকা নাই, তাইলে মোক কোনো মতন করে একটা লোন উঠা দে। ভাই, তোমার অনুরোধ লাগে, মোক লোনটা উঠা দে, তোমার বউয়ের কসম।
হাই সর্বনাশ, এমন জায়গাত হাত দিল, বেছানির কসম দিয়ে দিল। লোনটা এলা তুই কুদিনা উঠাতে হাতি দে?
ভাই, এলেই চ, আমি ভোটার আইডি কার্ডটা, ছবি টবি সব লে হচ্ছু। তুই মোর সাথে এলেই চ, চ রে ভাই, চ রে ভাই, মোর জানটা বাঁচা রে ভাই। লোনটা তো মানালু উঠা লিনু, আলা কি করিম, মোবাইলর টাকা ঢুকাম, ঢুকানে ঢুকাই বুঝি একবার, যদি কপালত লাগে যা, তাই ইয়াক টাকা দিয়ে দিম, কিস্তি শোধ করে দিয়ে দিম, আর মোর সংসার দিব্যি চলবে। হেই, ইলাও টাকা লস চলে গেল। আলা কি করিম কয়া দি? আলা মান্না ভাইকে কিস্তিটা কমাই দিম, বাইকা কিস্তিটা, সাহেবটা ওই চালাই ঘুরে চলে গেল। আলা ইলা কিস্তিটা কমাই দিম। আলা লোভ করবাই নি। আলা টাকালা তো গোটা লস করে ফেলানু। আই ধা পালো আগে।
ভাই, কিস্তি দাও।
হ্যাঁ? মুই তো সুয়েলক কিস্তি উঠা দিউ, তুই মোর লগে টাকা চাইবা।
তুই ভাই কিছু জানো না, তোমার নাম যে তোমার কিস্তি দিবা হবে আলা।
তুই মোক নি কহে না কিস্তি উঠাইছি, টাকালা তুই কি করলো কহ দি?
এটা আপনার কি হয়?
আমার বউ হয়।
দেন আপনি। যতদিন পর্যন্ত আপনি টাকা দিবেন না, আপনার বউ আমার কাছে থাকবে।
এ বাউ, মোর বউটা কে দিল, মোর তো একটা বউ, এ মোর তো সোনা কলজা বউ।